আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত সাতগড়িয়া বাগিয়ারা গ্রামে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলে যোগদান সভা অনুষ্ঠিত হলো। জানা গেছে বিজেপির মণ্ডল সভাপতি শীতল সাঁতরা ও সুভাষ সাহার নেতৃত্বে মোট তেষট্টি জন এই সভায় বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেন।
ব্যানার্জি, স্বপন দেবনাথ।
এই সভায় উপস্থিত ছিলেন পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, পূর্বস্থলী এক নম্বর ব্লকের ব্লক সভাপতি রাজকুমার পান্ডে, নাদনঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কামাল উদ্দিন শেখ সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
আজকে যারা এসছেন দলের পক্ষ থেকে তাদের যোগ্য মর্যাদা, যোগ্য সম্মান এবং কাজ করবার জায়গা দেয়া হবে, এটা দ্ব্যর্থহীন ভাষায় আমরা ঘোষণা করতে চাই। স্বাভাবিক কারণেই।
পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক দলীয় পতাকা হাতে তুলে দিয়ে সকলকে বরণ করে নেন।
এই বাগিয়ারা সাতগড়িয়া গ্রামে প্রায় তেষট্টি জন ভারতীয় জনতা পার্টির সক্রিয় সদস্য, তার মধ্যে পদাধিকারী, এখানকার মণ্ডল কমিটির ভারতীয় জনতা পার্টির সহসভাপতি শীতল সাঁতরা, সুভাষ সাহা টুবুর নেতৃত্বে এখানে প্রায় তেষট্টি জন আমাদের কাছে আবেদন করেছিলেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন কর্মযজ্ঞ এবং রাজ্য জুড়ে এই সরকারের বিরুদ্ধে যে চক্রান্ত কুৎসা, রাম বাম সহ অতি বাম সংগঠনের পক্ষ থেকে যেটা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তারা বিজেপি দল পরিত্যাগ করে তারা তৃণমূল কংগ্রেসটা করতে চান। তা আজকে আমাদের দলের নেতা পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় দিলীপ মল্লিক আমার সঙ্গে আছেন, তার উপস্থিতিতে তারা তৃণমূল কংগ্রেসের যোগদান করল।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।